আরেকটি আতঙ্কিত বিষয় নিয়ে আমি শেষ উপসংহারের দিকে একটু আপনার কাছে পরামর্শ নেই। নিউইয়র্কে যেহেতু আইসের অভিযান, অনেকেই একটু আতঙ্কিত, এক্ষেত্রে আপনি কিভাবে পরামর্শ দিবেন?
নিউইয়র্কে আইসের অভিযান পূর্ব প্রতিশ্রুতি অনুযায়ী ডোনাল্ড ট্রাম্প যদি পরিচালনা করে, এটা আমাদের সাধারণ লোকের জন্য খুব দুর্ভোগ ভোগান্তির শিকার হবে। আমি সবাইকে অনুরোধ করব যে যার ডকুমেন্ট আছে সাথে রাখবেন, পাসপোর্ট থাকলে পাসপোর্ট কার্ড করে নেবে একটা, এর খুব কম টাকায় লাগে, সাথে রাখবেন। গ্রিন কার্ড থাকলে গ্রিন কার্ড সাথে রাখবেন, ওয়ার্ক পারমিট থাকলে ওয়ার্ক পারমিট সাথে রাখবেন। এবং আপনার যে অ্যাটর্নি অফ রেকর্ড, আমরা যারা attorney of record G twenty eight দিয়ে থাকি, যদি মনে করেন প্রয়োজন হয় আমরা তাকে দিতে পারি। জি টোয়েন্টি এইট লেখা থাকে অ্যাটর্নি, অ্যাটর্নির নামকে, কোনো অফিসের নাম না, অ্যাটর্নি স্পেসিফিক অ্যাটর্নি সাইন করা থাকে যে আমি তার লয়ার, আমার সাইন থাকবে যে আমি তার অ্যাটর্নি এট ল। সো এই ক্ষেত্রে রাখতে পারে সবাই। আর কোনো সময় মিথ্যা তথ্য দেবেন না। যদি কেউ আপনাকে আইস এনকাউন্টার হতেই পারে বিভিন্ন জায়গায় আনএক্সপেক্টেডলি, যদি কেউ কেউ যদি অ্যারেস্ট করতে চায় তখন যদি সঠিক তথ্য দেয়, তারা রাইট ওয়ে পেয়ে যায় যে লোকটার স্ট্যাটাসটা কি। মিথ্যা তথ্য দিলে, ভুল দিলে তাকে অ্যারেস্ট করবে, কিছুই করার নাই। তো lying to a federal officer is a crime. সরকারি ফেডারেল অফিসারের কাছে মিথ্যা তথ্য দেওয়া একটা অপরাধ। না দিলে আপনি জেলে, অনেকেই বলবো তথ্য দিয়েন না, কেন দেবেন, এটা আমাদের রাইট না দেওয়ার, এগুলো হচ্ছে তাকে বিপদে ফেলানোর জন্য। একটা সিটিজেন ব্যক্তি সে কেন বলবে আমি কথা বলবো না? অবশ্যই আমি সিটিজেন বলবো, আমার পরিচয় দিব, তাকে ছেড়ে দিবে। যদি সহানুভূতি দেখাইতে গিয়ে যে ইলিগালকে ধরবেন করে আমি আমার পরিচয় দেবো না, তো সে জেলে যাবে, তখন তো লয়ার ধরতে হবে, একদিন হলে তো আপনি জেল খাটবেন, কি দরকার আছে? এটা তো আপনার প্রয়োজন নাই। যে নিট অ্যান্ড ক্লিন থাকেন, কোনো কোনো ধরনের ঝামেলায় জড়াবেন না। এবং যারা অ্যাসাইলাম পেন্ডিং আছে বা ডিপোর্টেড আছেন, তারা একটু তারা অন্যের ক্ষতি করার চেষ্টা করবেন না, কারণ আপনারা নিজেরাই ভালনারেবল সিচুয়েশনে আছেন, আপনারা কাউকে অযথা ঝামেলায় জড়ানোর চেষ্টা করবেন না।
আজকের মতো উপসংহারে কি বলবেন? এবং দর্শক, একটু দর্শকদের আমি একটু বলে রাখতে চাই, দর্শক আমরা আজকে কথা বলছিলাম নিউইয়র্ক স্টেট কর্তৃক প্রবাস বন্ধু খেতাবে ভূষিত অ্যাটর্নি মঈন চৌধুরীর সাথে।
Thank you so much.
জি, উপসংহারে কি বলবেন?
ধন্যবাদ nupur Chowdhury সুন্দর উপস্থাপনার জন্য। আমি যেটুকু বলেছি আশা করি কেউ না কেউ উপকৃত হবে। তবে সবসময় সত্য কথা বলবেন, আপনি যা বলছিলেন, কোনো সময় মিথ্যা তথ্য দিবেন না।
হুম হুম
আর আমেরিকার সরকারের কাছে মিথ্যা তথ্য দেওয়া ফেডারেল অফেন্স। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। তো আপনারা যদি কোনো অ্যাক্সিডেন্ট ভিকটিম হয়ে থাকেন যে কোনো স্টেটে, New York, New Jersey, Connecticut, Pennsylvania, Buffalo, Michigan, আপনারা যদি অ্যাক্সিডেন্ট ভিকটিম হয়ে থাকেন, আপনারা একজন অ্যাটর্নির সাথে কথা বলবেন, আপনার লিগ্যাল স্ট্যাটাসটা আমরা দেখব, এটা কোনো সমস্যা হবে কিনা আমরা বুঝবো। আপনি বেটার, আপনি একজন দক্ষ অ্যাটর্নির সাথে, আমরা ওই স্টেটগুলোতে আমাদের লয়ার আছে, আপনাদের হেল্প করে থাকি। আমার নাম্বারটা যদি আপনি অনুমতি দেন বলতে পারবো।
অবশ্যই অবশ্যই।
আমার ডাইরেক্ট নাম্বার হচ্ছে one nine one seven two eight two nine two five six, nine one seven two eight two nine two five six. যদি কোনো কারণে পিক আপ না করি, text, I text you back. Thank you.
অসংখ্য ধন্যবাদ। এবং দর্শক, অ্যাটর্নি মঈন ভাই কিন্তু অ্যাক্সিডেন্ট কেসেস এবং মেডিকেল ম্যাল প্র্যাকটিসে মিলিয়ন মিলিয়ন ডলার ক্ষতিপূরণ আদায় করে দিচ্ছেন আমাদের প্রবাসীদের, এবং তিনি আমেরিকার সুপ্রিম কোর্টে লাইসেন্স প্রাপ্ত প্রথম বাংলাদেশি বংশোদ্ভূত অ্যাটর্নি।
Thank you, thank you Nupur.
আপনার প্রতি অনেক অনেক কৃতজ্ঞতা মঈন ভাই, আবারও কথা হবে, দেখা হবে নতুন কোনো বিষয় নিয়ে।
ধন্যবাদ।
সে পর্যন্ত আপনি ভালো থাকুন, সুস্থ থাকুন।
Thank you, thank you so much.
এবং একই সাথে দর্শক, আমি বলে থাকি the nupur chowdhury show মূলত তথ্যমূলক অনুষ্ঠান, যেখানে আমরা বিভিন্ন তথ্য উপস্থাপন করে থাকি, আইন, অভিবাসন, শিক্ষা সংক্রান্ত খবর, চাকরির খবর, একই সাথে আপনার সন্তান কিভাবে ভালো স্কুল কলেজে ভর্তির সুযোগ পাবে সেই তথ্য থাকে এই অনুষ্ঠানে, থাকে রাজনীতির বিশ্লেষণও। আজকেও আমরা নিউyork